তরকারি খেতে অনেকেই ভালোবাসে না, তার উপরে আবার কচুর তরকারি। তবে যারা তরকারি খেতে ভালোবাসেন না বা কচুর তরকারিটা খেতে মোটেও পছন্দ করেন না, তারা যদি এইভাবে রান্না করে খান, আমার বিশ্বাস তারা সবসময়ই সবজি খেতে পছন্দ করবে, বিশেষত কচুর তরকারি। চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি আজকের তরকারির জন্য সামান্য কিছু দুধমান কচু গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু লবণ আর হলুদ মিশিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে এইটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়, তাহলে রান্নার সময় খুব বেশি সময় লাগবে না। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। কচু ভাজার পর যে তেলটুকু বেঁচেছিল সেই তেলে আমি অন্য একটি প্যানে নিয়ে একটা পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, তেল ব্যবহার করেছিলাম আমি তিন টেবিল চামচ। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। সবগুলো দিয়ে একত্রে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। তেল যখন আলাদা হয়ে গেছে মশলা থেকে, তখন দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা, বাদাম বাটা আর দিলাম সরষে বাটা, আর সেই সাথে দিয়ে দিলাম একটু নারকেল বাটা। এখন খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি একদম পানিটা শুকিয়ে ফেলবো। দেখুন, একদম এরকম ভাজা ভাজা করে নিতে হবে। একদম ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম এক কাপ কুসুম গরম পানি। এখন এই পানিটা ফুটে উঠলে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। একটু মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা বড় বা ছোট চিংড়িও নিতে পারেন। ঢেকে রান্না করব কিছু সময়। চিংড়ি মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি একটু লবণ চেখে দেখছি কেমন হলো। লবণটা ঠিক আছে। এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা কচুগুলি। দিয়ে এখন মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব গোটা কয়েক কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসে। একটু ঢেকে নিলাম। ঢাকনা খুলে আবার দিয়ে দিলাম একটা কারি পাতার স্টিক। কারি পাতাটার সেন্টও আমার কাছে খুব ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। মিনিট দুয়েক ঢেকে রেখে ঢাকনা খুলে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়া। গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। আর একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসবে আর স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। হয়ে গেছে। মিনিট খানেক রাখার পর আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন কি চমৎকার হয়েছে। আর এই গ্রেভিটা খেতে যে কি মজা, আপনারা না তৈরি করা পর্যন্ত এবং স্বাদ গ্রহণ না করা পর্যন্ত কিন্তু সত্যিই বুঝতে পারবেন না। বলে রাখছি, এই কচুটাই কিন্তু গলা চুলকায় না, ঠিক আছে? আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।